আসসালামু আলাইকুম ভাই, আজকে এই মুহূর্তে যে জন্য এসছি আপনাদেরকে, যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তাদের সকলের জন্য একটা সুখবর দেওয়ার জন্য এসেছি। যে সুখবরটার জন্য অনেকেই অনেক দিন যাবৎ প্রতীক্ষা করছিলেন, যারা প্রতীক্ষা করেন নাই বা যারা এই সুখবরটা শুনবেন অনেকে হয়তো হাততালি দিবেন। আজকের রাতের ঘুমটা কিন্তু আপনাদের সকলের সেই রকম হবে ভাই। তো তার আগে আমার মনে হয় আমরা একটু মজা করে নেই নাকি? যেন যে একটা ইয়ে ছিল না, যে এই আপনার ফেসবুকে বিভিন্ন সময় ঘুরতো, ও বাইরে বাই, বাইরে বাই, US আঁরে লাইচ্ছাইছে, UK আঁরে মারিয়া লাইছে, বুঝছেন নাকি? আপনি ওইটা বলছে যে অমুক ভাই লাইচ্ছাইছে, অমুক ভাই, এইখানে হচ্ছে US আমারে লাইচ্ছাইছে, UK আমারে কোপাইছে। তার কারণটা এখন বলছি। গতকাল দেখছেন যে এই লন্ডন শহরে আপনার আমাদের সান্ডা মাহফুজের কেশিয়ার, যে কিনা টোটাল সান্ডা মাহফুজের অর্থের দেখাশোনা করে, ওই ব্যক্তিকে এখানে কুত্তার মতন মারা হয়েছে, লাথি ঘুষি। তবে ওনার ফেসবুক প্রোফাইল যদি কেউ দেখেন, এটা কিন্তু তাসলিম খলিল না। ওনার ফেসবুক প্রোফাইল দেখলে এই লোক হচ্ছে ভদ্রলোক একজন ডাক্তার, উনি একজন ডাক্তার। আর ওনার সবচেয়ে প্রিয় বড় ভাই হচ্ছে যে আমাদের পিনাকি রঞ্জন বসু, আগা কাটা, আগা না কাটা, সরি, আগা না কাটা আমাদের বঙ্গু মমিনের খলিফা, খলিফাতুল পিনাকি। ওনার যেই অবস্থান তা আপনারা সবাই জানেন। তো গতকাল আসলে ভিডিও করার মতো আর সময় ছিল না, যার কারণে গতকাল রাতে যখন এই ঘটনা হয়, বিকেলবেলা এখানে ঘটনা হয়, তখন রাতে পিনাকি রঞ্জন বসু প্যারিসের এক বাসায় ওনার আরও তিনজন জুনিয়র খলিফা নিয়ে বসে আলোচনা করছিলেন। আর সে আলোচনার প্রথম ছিল যে ওনার USA এর ভিসা রিজেক্ট করেছেন এবং ইউকের ভিসাও রিজেক্ট করেছেন। তো এখন ওনাকে তখন নাকি যে ব্যক্তি আমাকে খবর দিয়েছে, সে ইটালি প্রবাসী এক লোক, কিন্তু সে প্যারিসে থাকে দীর্ঘ প্রায় 15 বছর। কিন্তু সে একজন প্রখ্যাত লাল বদর। তবে আগে তো লাল বদর ছিল না, সুতরাং প্যারিসে থাকা অবস্থায় তার সাথে আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো সে আবার পিনাকির খুব ভক্ত ছিল, লাল বদরি কারবারে রিপাবলিকে উনি পিনাকিকে নিয়ে গিয়েছিলেন। তো সেই ব্যক্তি পরে এক পর্যায়ে আমারে বললো যে, ভাই, 2 মাস আগে USA-তে ভিসা অ্যাপ্লাই করছিলেন আমাদের দাদা, দাদাকে US visa দেয়নি। আর ঠিক এই মুহূর্তে, মানে গত 21 দিন আগে করেছিলেন আপনার ইউকের ভিসার অ্যাপ্লাই, সেটাও রিজেক্ট করেছে। গতকালকে ইউকের ভিসা রিজেক্টের কাগজপত্র সহ ওনার পাসপোর্ট ফেরত দিয়েছে ইউকে এম্বাসি ফ্রান্স। এবং ওখানে রিজেক্টের যে কারণ লিখেছে, রিজেক্টের কারণে সব জায়গায় লিখেছে যে আপনি যেসব ভিডিও দেন, আপনার যেসব ফেসবুক পোস্টগুলো আছে, সবগুলোই বাংলাদেশে মৌলবাদীদেরকে আপনি সাপোর্ট করতেছেন এবং আপনার কারণে বাংলাদেশে মৌলবাদ বাড়ছে। সুতরাং আমরা সন্দিহান যে আপনার মতন ব্যক্তিকে লন্ডন আসতে দেওয়া যায় কিনা, সুতরাং আমরা আপনাকে ভিসা দিতে পারি না সরাসরি। এবং ইউএস এম্বাসিও সেম কথাই নাকি বলেছেন। তো ইউএস এম্বাসি কি বলেছেন সেটা জানা যায়নি, কারণ সেটা বলেনি। তবে ইউকে, এবং উনি ওখানে বসে গালাগালি করছিলেন যে ইউকের ভিসাটা না পাওয়ার কারণ হচ্ছে যে নাকি টিউলিপ সিদ্দিকী। হায় মোর কপাল, কয় যত দোষ সব অঞ্জু ঘোষ। টিউলিপ সিদ্দিকী তো মন্ত্রী না রে ভাই, উনি এখন তো একজন নর্মাল এমপি, তার উপর আবার আপনারা 140টা দুর্নীতির মামলা করছেন, তাহলে টিউলিপের কথা শুনে কে? আপনার মৌলবাদীর কারণে, আপনার মৌলবাদিতার কারণে আপনি পান নাই ইউরোপের ভিসা এবং ইউএস এর ভিসা। সম্ভবত ইউএস এবং ইউকে, আপনি যখন ভিসার অ্যাপ্লাই করেন তখন আপনার ফেসবুক প্রোফাইল দেখে, আপনি ইউটিউব চ্যানেল থাকলে ওগুলো দেখে। উনি গর্বের সহিত, উনি একজন সাংবাদিক, ব্লগারিস্ট দিয়ে উনি ওগুলো দিয়েছিলেন। ওগুলো দেখে বলছে আপনি তো সব শালার মৌলবাদীদেরকে আপনি প্রোভাইড করেন, আপনি অনেক মৌলবাদীদের পয়সা করে দেন, এইটা বলেই হারামখোরের ভিসা রিজেক্ট করেছে। তাই তো আমি বলি, ঘটনা কি, সুইজারল্যান্ডে যখন এই যে আমাদের এই বঙ্গু মোমেনের আরেক খলিফা আসিফ নজরুল যখন সুইজারল্যান্ডে দৌড়ানি খেলেন, তখন উনি ওনার 3 ইঞ্চি লড়াইয়া খুব জোরে গিয়েছিলেন। তো এখন আবার এই যে USA তো দৌড়ানি খেলেন সান্ডা মাহফুজ, আর ঠিক ফ্রান্স থেকে 2 ঘন্টার রাস্তা লন্ডন, এইটা 2 ঘন্টার রাস্তা, এইখানে উনি আইলেন না। যখন কালকে সান্ডা মাহফুজ দৌড়ানি খেলেন উনি আইলেন না। এখন আমি যেটা বলছি, যদি পিনাকি, তুমি যদি মনে করো যে না আমি মিছা কথা কইছি, তাইলে পিনাকি তুমি আমাকে এসে বুঝাইয়া দাও যে না আমি মিথ্যা কথা বলছি, তুমি প্রমাণ দাও। সুতরাং সকলে আজকে রাতে পিনাকির এই চপেটাঘাত, লন্ডনে মাহফুজের দৌড়ানি, আমেরিকাতে মাহফুজের দৌড়ানি, আজকে জাপানে এনসিপির দৌড়ানি, ঘরে ঘরে এনসিপির এই বিভীষিকাময় পরিস্থিতি এবং পিনাকির ভিসা রিজেকশন নিয়ে সকলে ভালোই ঘুমাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।